সেই ব্যক্তি যে নিজ প্রবৃত্তিকে বশ করে এবং মৃত্যুর পরবর্তী কালের জন্য যে কাজ করে। আল্লাহ নবী বলছেন, প্রকৃত বুদ্ধিমান হলো সেই ব্যক্তি, কুপ্রবৃত্তি আছে এর মধ্যে, নফসের মধ্যে কুপ্রবৃত্তি আছে, বুড়ো হয় না কোনোদিন, এটাকে নিয়ন্ত্রণ করল, নিয়ন্ত্রণ করার জন্য পরকালের জন্য কাজ করল। আমার আল্লাহ নবী বলছেন, সবচাইতে ওই ব্যক্তি হলো বুদ্ধিমান। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এমন মানুষ আছে খাবারও সময় পায় না, ঘুমার সময় পায় না, সারাদিন কুত্তার মতন ছুটতে থাকে, কিন্তু এখন মরলে ওর সম্পদের কোনো কাজে আসবে কিনা? কথা বলেন। হ্যাঁ, নামাজ পড়ার সময় পায় না, বসার সময় পায় না, কোরআন তেলাওয়াতের সময় পায় না, ওয়াজ নসিহতের সময় পায় না। মসজিদে যদিও আসে শেষে, ওয়াজ নসিহতে যদি যায় মাহফিলে তাও শেষে, কিয়ামতে যদি বেহেশতে নসিব হয় সবার শেষে থাকবে, শেষ কাতারে। এই জন্য প্রকৃত বুদ্ধিমান তো তারাই যারা নিজের নফসকে নিয়ন্ত্রণ করেছে এবং পরকালের জন্য যারা কাজ করেছে, এরাই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। বিশ্বনবী বলছেন। এরপরে আসেন বলছেন, ওমান মাতা ওয়াল আজিজুহু মান ইত্তাবা নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। আর সবচেয়ে বড় নির্বোধ হলো, বোকা হলো, বুদ্ধিহীন হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নফসের হুকুম অনুযায়ী চলে, নফসের গোলামি করে, নফসে যা বলে তাই করে, যেদিকে দৌড়াত কয় সেই দিকে দৌড়ায়, অহেতুক আল্লাহর কাছে ভালো কিছু পাওয়ার, পুরস্কার পাওয়ার আশা রাখে। আমার আল্লাহ নবী বলছেন, ওই ব্যক্তি সব চাইতে হলো নির্বোধ, বুদ্ধিহীন। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ মিনহা। এইরকম লোক আছে না, একটু আগে বললাম না, কিয়ামতের ময়দানে আমল নিষ্ফল হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে তারাই। বিল আকসারিনা আমালা, আমলের ক্ষেত্রে তারা ব্যর্থ হবে, ক্ষতিগ্রস্ত হবে। যারা ভ্রান্ত পথে চলে, ভুল পথে চলে আর আশা করে ভালো, এরাই ক্ষতিগ্রস্ত হবে সবচেয়ে বেশি। কোরআন কারিমের মধ্যে কয়েক জায়গায় বলা হয়েছে ক্ষতিগ্রস্তদের কথা, সময় স্বল্পতার কারণে বলবো না। তাহলে বুদ্ধিমান হলো তারাই এই দুনিয়ায় থেকে যারা পরকালের জন্য কাজ করতে পেরেছে, নফস নিয়ন্ত্রণ। এর ভিতরে একটা নফসের খায়েশ আছে, তিন প্রকার নফস, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন আর নফসে আম্মারা। নফসে আম্মারা আজকে জুমার দিন আপনাকে বলবে, বলেছে অনেকের মানুষের যে এখন ভুঁইটা ভালো করে চাষ করে নে, পাকা, জুমার নামাজ তো অনেক পাবি জীবনে, কিন্তু এই পাকাবার সুযোগ, বই পাকার সুযোগ আর পাবি না। জুম্মা নামাজ পড়ার দরকার নেই, পড়বে না। নামাজে এখন যাওয়ার দরকার নাই, মাঠে তোরা পানি নেওয়ার প্রয়োজন, যা মাঠে থাক। নামাজে তোর মসজিদে এখন যাওয়ার দরকার নাই, তোর বাড়ির ছানি কাটা এখন প্রয়োজন। ও কিন্তু নফসের কথাগুলো শুনল। নফস শয়তান নফসে আম্মারা এর ভিতরে নিয়ন্ত্রণ করতে পারে নাই। আর নফসে আম্মারা এমন লোক আছে, ও যদি সোনা দিয়ে যদি ও দেখায়, লোভ দেখায় যে এখন নামাজে যাওয়া যাবে না, ভালো কাজে যাওয়া যাবে না, ওর থাকায় একে রাখতে পারবে? রাখতে পারবে না কোনোদিন, থাকায় রাখতে পারবে না। সুতরাং মানুষ দুই ধারে, আল্লাহ যাকে পছন্দ করে নিয়েছেন, ওয়াজাহিদু ফিল্লাহি জাহাদা হাক্কা জিহাদ হুয়া তাবাকুম ওয়া জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ তার দ্বীনের জন্য মনোনীত করেছেন আল্লাহর জন্য, তাকে এই দুনিয়ার কোনো পরোয়া শক্তি, শুধু কাজ কেন, নফস কেন, নফস তো আমার মধ্যে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নাজিয়াত, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ওয়া মান খাফা মাকামা রাব্বি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার নফসকে নিয়ন্ত্রণ করেছে, আল্লাহকে যে ভয় করেছে, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তার কয়টা জান্নাত দেবেন? চিৎকার মেরে বলেন কয়টি? দুইটি জান্নাত দেবেন। নফস যে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর নফস যে গোলামি করবে সে জান্নাত তো দূরের কথা, বিনা হিসাবে তাকে জাহান্নামে যেতে হবে। ভাইরা আমার, এই জন্য আসুন মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সূরাতুল আরাফ আয়াত নম্বর 40। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার নিদর্শনকে অস্বীকার করে এবং সেই সম্বন্ধে অহংকার করে, তাদের জন্য আকাশের দ্বার উন্মুক্ত করা হবে না, আকাশের দ্বার তাদের জন্য খোলা হবে না, তারা জান্নাতে কোনো দিন কোনো কালেই প্রবেশ করতে পারবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
কি বললেন? সূরা আরাফের 40 নম্বর আয়াত। ওই সমস্ত লোকের জন্য নফসের গোলামি যারা করে, ওদের জন্য আকাশের দরজা খোলা হবে না। ওরা যখন মরে যাবেন, ফেরেশতারা আসবেন, জান কবজ করার সময়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নেককার লোকেরা যখন মৃত্যু যখন ঘনায় আসবে, তখন মালাকুল মউত আসবে, এসে বলবে, এ প্রশান্ত আত্মা, আল্লাহর সন্তুষ্টের দিকে আসো, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, রাজি এবং খুশি, তুমিও আল্লাহর উপরে রাজি এবং খুশি, আসো আল্লাহর সে শান্তির দিকে। ফাদখুলি ফি ইবাদি, তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করেছো, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। জানটা বাইরে আসবে রুহুটা, এমন ভাবে মায়ের গাল থেকে শিশু যখন দুধ খায়, মা দুধ বাইর করে নেয়, দুধের বোট কিন্তু শিশু বুঝতে পারে না। একজন মোমেনের মৃত্যু হবে ঠিক এমনি ভাবে, রুহুটা চলে যাবে এবং তা ঠিক পাবে না, এমন কষ্টও হবে না। এই রুহুটা নেওয়ার পরে ফেরেশতারা একজনের হাত থেকে আরেকজনের হাতে এইরকম ভাবে অসংখ্য ফেরেশতা থাকবে, প্রথম সপ্তম আসমান পর্যন্ত চলে যাবে। মুবারকবাদ দিতে দিতে, তাদেরকে অভ্যর্থনা দিতে দিতে সাত আসমানে চলে যাবে আল্লাহর কাছে। এই রুহুটা আল্লাহ পাক বলবেন, আমার বান্দার উপরে আমি খুশি আছি, যাও আমার ওয়াদা অনুযায়ী তার কবরে দেহের মধ্যে ঢুকায় দাও। কেননা যে মাটি দ্বারাই মানুষকে আমি তৈরি করেছি, ওই মাটির সঙ্গে আবার মিশিয়ে দেব। কিয়ামতে ওই মাটি থেকে তৈরি করে ওই বান্দাকে আবার উঠাবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওর আমলনামা থাকবে কোথায়? সাত আসমানের উপরে থাকবে ওর আমলনামা। কোথায়? এই নেককার ব্যক্তির। আল্লাহ পাক বলছেন সূরা মুতাফফিফিনের ভিতরে, সময় কম তো, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি কাল্লা ইন্নাল আবরারি লাফি ইল্লিন। ইল্লিন বলে সাত আসমানের উপরে তার আমলনামা রাখা হবে, সাত আসমানের উপরে তার আমলটা সেখানে নেওয়া হবে। রুহুটা এক মুবারকবাদ দিতে সম্মানের সঙ্গে ফেরেশতারা নিয়ে যাবে, মারহাবা দিতে দিতে। কাল্লা ইন্না কিতাবাল আবরার লাফি নাঈম ইল্লিন ওয়া মা আদরাকা মা ইল্লিন। নবীজিকে আল্লাহ পাক বলছেন, ও নবী, সেই ইল্লিন আপনি কি জানেন?
কিতাব মারকুম, সেটা হচ্ছে সংরক্ষিত একটা পুস্তক রাখার জায়গা, আমল রাখার জায়গা, এটার নাম হলো ইল্লিন। পক্ষান্তরে যখন কোনো বেঈমানের মৃত্যু যখন হবে, অবিশ্বাসীর, নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন বিশ্বাস করে না, কোরআন যারা বিশ্বাস করে তাদের সঙ্গে শত্রুতা করে, নামাজিদের দেখলে চোখ ব্যাকা করে তাকায়, আলেমদের দেখলে ব্যাকা চোখে তাকায়, এইমনিভাবে এই ব্যক্তির যখন মৃত্যু যখন হবে, এর জন্য আসমানের দরজা খোলা হবে না। ওর যখন বলবে, রুহু যখন কবাজ করার জন্য আসবে, মালাকুল মউত বলে, আইয়াতুল আন্নাফসুল খবিসা, হে খবিস আত্মা, তুমি তোমার আল্লাহর শাস্তির দিকে বাইরে হয়ে আসো, আল্লাহর অসন্তুষ্টির দিকে। আল্লাহ তোমার পরে অসন্তুষ্ট এবং তুমিও আল্লাহর পরে অসন্তুষ্ট। রুহু বাইর হতে চাবে না, কত ছটফট করবে এবং রুহুটা এমন জোরে টান দিয়ে বাইর করা হবে, যেমন তুলার বস্তার ভিতর থেকে যদি কোনো ল বা কোনো কাঁটাযুক্ত বা কুঞ্চি বাইর করলে যেমন সিঁড়ি ঘুরে আসে, এমনিভাবে ওর মধ্যে থেকে রুহুটা বাইরে আসবে। কাপড়ে চোপড়ে প্রস্রাব করে ফেলবে, পায়খানা করে ফেলবে, কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, কাছে মা বাবা বসে থাকবে, কিছুই করতে পারবে না। এই আত্মাটা নিয়ে পিছনে যে ফেরেশতা থাকবে ওদের হাতে দেওয়া হবে, টান মেরে দেওয়া হবে। ফেরেশতারা একটা টান মেরে আসমানের ফেরেশতার কাছে দেবে, ওরাও কিন্তু একটা টান মারবে আর জমিনে আসবে। আবার জমিনে যখন ফেরেশতারা টান মারবে, আবার আসমানের দরজায় যাবে, ওখান থেকে আবার টান মারবে, দুনিয়া আসবে। এই জন্য বলেছে, লা তুফাত্তাহুল আবওয়াবুস সামা, ওর জন্য আসমানের দরজা খোলা হবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সুচের ছিদ্র দিয়ে যেমন উট যাওয়া সম্ভব নয়, ওকে আল্লাহর জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আল্লামা ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি আয়াতের তাফসীর করেছেন, তাফসিরে তাবারি। তাফসিরে তাবারি একখান ভয়ঙ্কর একখান তাফসীর। সুতরাং এই সমস্ত নাফরমানির জন্য আল্লাহর আসমানের দরজা খোলা হবে। কোন দলের হব আমরা চিন্তা করলে বোঝা যাবে কর্মের উপরে ভিত্তি করে। লা তুফাত্তাহুল আবওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, এইভাবে আমি আমার নাফরমানি বান্দা যারা, তাদেরকে আমি শাস্তি দিয়ে থাকি। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারীম সূরাতুল মুতাফফিফিনে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। সূরা মুতাফফিফিনের 7 নম্বর আয়াত। এর আত্মা কোথায় থাকবে? এই আত্মাটা কোথায় থাকবে? আসমান তো খোলা তো হলোই না, হবেই তো না কিয়ামত পর্যন্ত। আত্মাটা কোথায় থাকবে? আল্লাহ পাক বলছেন সূরা মুতাফফিফিন, ওর আত্মাটা থাকবে সাত জমিনের নিচে, সিজ্জিন, সাত জমিনের নিচে থাকবে। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। ওয়ামা আদরাকা মা সিজ্জিন। ও নবী, সিজ্জিনকে আপনি জানেন? তো নবী তো বলতে পারবেন। আল্লাহ পাক বলেন কিতাবুম মারকুম। ওর জীবনে যে বদ আমল করেছিল এটা হচ্ছে লিপিবদ্ধ একটি কিতাব। এইটা কিয়ামত পর্যন্ত সাত জমিনের নিচে ওর সঙ্গেই থাকবে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, অনেক কথা, শুধু তাই নয়, শেষ কথাটা বলি। আল্লাহর নাফরমানির তার আমলের তো ওজন তো হবে না, ক্ষতিগ্রস্ত তো হবেই, আসমানের দরজা তো খোলা তো হবেই না, এবং তার আমল আসমানে তোলাও হবে না, এবং তার আমলগুলো থাকবে সাত জমিনের নিচে। শুধু এইখানে শেষ হবে না। লাহুম মিন জাহান্নামা মিহাদুন মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। সূরাতুল আরাফ আয়াত নম্বর হচ্ছে 41। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং জাহান্নামের ভিতরে তাদের সারপ্রাইজ দেওয়া হবে। তাদের শোয়ার জন্য ঘরের ভিতরে পালঙ্গের ওপরে দিয়েছেন কি জাজিম, জাজিমের উপরে তশক, তশকের উপরে আরো নরম দিয়েছেন ফোম, তাই আরামে ঘুম হয় না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত নাফরমানিদের জাহান্নামের ভিতরে তাদের তশক দেওয়া হবে আগুনের, মিন ফাওকিন গাওয়াশ, এবং তাদের উপরে যে লেপটা যেটা দেওয়া হবে সেটা হবে আগুনের। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আমি এইভাবে আমার নাফরমানি বান্দা এবং বান্দিদেরকে আমি শাস্তি দিয়ে থাকি। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এতক্ষণ ধরে ভালো আর মন্দ, অর্থাৎ বুদ্ধিমান আর বুদ্ধিহীন লোকের সম্পর্কে আলোচনা করা হলো। এতটা আমরা কি বুঝতে পেরেছেন? সবাইকে মেনে চলতে রাজি আছেন ইনশাআল্লাহ? মহান আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ ধরে যে আমরা কথাগুলো শুনেছি, আমার সহ আপনাদের সহ গোটা পৃথিবীর মোমেন মোমেনাতদেরকে আল্লাহ যেন আমল করার তৌফিক যেন দান করেন। যার গায়ে যত শক্তি আছে চিৎকার মেরে বলেন আমিন।